পুরো মধ্যপ্রাচ্য জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে বাংলাদেশে সামরিক ঘাঁটি নির্মাণ করতে চায় চীন, দাবি যুক্তরাষ্ট্রের। এবারে জানিয়ে দিব জেরুজালেমে সাইরেন, হুতির ক্ষেপণাস্ত্র প্রতিহতের দাবি সেনাদের। আরও জানাবো পুরো ইউক্রেন জুড়ে রাশিয়ার মুহুর্মুহুর হামলা, নিহত বারো। এবারে থাকছে ইউক্রেনের ড্রোনের ঝাঁকে আটকা পড়েছিল পুতিনের হেলিকপ্টার। সব শেষে জানিয়ে দিব সেনা চৌকিতে হামলা, থাইল্যান্ডে পালালো মিয়ানমারের বাষট্টি সেনা। এতক্ষণ শুনছিলেন আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। বাংলাদেশে সামরিক ঘাঁটি নির্মাণ করতে চায় চীন, দাবি যুক্তরাষ্ট্রের। বিশ্বজুড়ে প্রভাব বিস্তার এবং কৌশলগত অবস্থান সুদৃঢ় করতে বাংলাদেশ সহ একাধিক দেশে সামরিক অবকাঠামো নির্মাণে আগ্রহী চীন, এমনটাই দাবি করছে যুক্তরাষ্ট্র। দেশটির প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থা ডিফেন্স ইন্টেলিজেন্স এজেন্সির সদ্য প্রকাশিত বার্ষিক হুমকি মূল্যায়ন প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। এ প্রতিবেদনে বলা হয়েছে, চীনের পিপলস লিবারেশন আর্মি বাংলাদেশে সামরিক অবকাঠামো গড়ার পরিকল্পনা করছে। শুধু বাংলাদেশই নয়, এই তালিকায় রয়েছে Myanmar, Thailand, Indonesia, Pakistan, Sri Lanka, সংযুক্ত আরব আমিরাত, Cuba, Kenya, Guinea, Seychelles, Tanzania, Angola, Nigeria, Namibia, Mozambique, Gabon, Papua New Guinea, Solomon দ্বীপপুঞ্জ ও তাজিকিস্তান। ডিআইএর দাবি, যুক্তরাষ্ট্রের কৌশলগত প্রভাব ও সামরিক উপস্থিতির পাল্টা জবাবে চীন তার বৈশ্বিক সামরিক সক্ষমতা বাড়ানোর লক্ষ্যে এগোচ্ছে। এতে বলা হয়, চীনের দীর্ঘমেয়াদী লক্ষ্য হল পূর্ব এশিয়ায় প্রধান শক্তি হিসেবে আবির্ভূত হওয়া এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে বৈশ্বিক নেতৃত্বে প্রতিদ্বন্দ্বিতা করা। এ প্রতিবেদনে আরও বলা হয়েছে, চীন চাইছে তাইওয়ানকে তার মূল ভূখণ্ডে একীভূত করতে, নিজ দেশের অর্থনৈতিক স্থিতিশীলতা ও প্রবৃদ্ধি নিশ্চিত করতে এবং দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে প্রযুক্তিতে স্বনির্ভরতা অর্জন করতে। প্রতিবেদন মতে, এই লক্ষ্য অর্জনে চীন কূটনৈতিক, সামরিক, তথ্য এবং অর্থনৈতিক প্রতিযোগিতার পথ বেছে নিচ্ছে। মার্কিন সংস্থাটির ভাষ্যমতে, চীনা প্রেসিডেন্ট শি জিনপিং তার দেশকে ইন্দো প্যাসিফিক অঞ্চলে এবং তার বাইরেও যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের সঙ্গে সমানভাবে প্রতিদ্বন্দ্বিতার জন্য প্রস্তুত করছেন। জেরুজালেমে সাইরেন, হুতির ক্ষেপণাস্ত্র প্রতিহতের দাবি সেনাদের। জেরুজালেমে রবিবার সাইরেন বাজার কিছুক্ষণ পর ইসরায়েলি সেনাবাহিনী জানায়, তারা ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র প্রতিহত করছে।
এএফপির সাংবাদিকদের বরাতে এই তথ্য জানা গেছে। ইসরায়েলি সেনাবাহিনীর বিবৃতিতে বলা হয়, ইসরায়েলের বিভিন্ন এলাকায় কিছুক্ষণ আগে সাইরেন বাজার পর ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র প্রতিহত করা হয়েছে। এছাড়া ইসরায়েলের জরুরি উদ্ধার সংস্থা ম্যাগেন ডেভিড অ্যাডাম জানিয়েছে, এই হামলায় কেউ আহত হয়েছে বলে কোনো খবর পাওয়া যায়নি। পরে ইয়েমেনের ইরান সমর্থিত হুতি বিদ্রোহীরা এই হামলার দায় স্বীকার করে দাবি করে তারা তেল আবিবের কাছাকাছি বেন গুরিয়ন বিমানবন্দরকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ছুড়ছে। এর আগে বৃহস্পতিবার ইয়েমেন থেকে ছোড়া আরও দুটি ক্ষেপণাস্ত্র ভূপাতিত করার দাবি জানিয়েছিল ইসরায়েলি সেনাবাহিনী। সে সময় এমডিএ জানায়, প্রথম হামলার সময় আশ্রয় নিতে গিয়ে অন্তত একজন আহত হয়েছে। দুই হাজার তেইশ সালের অক্টোবরে ইসরায়েলে হামাসের হামলার পর গাজা যুদ্ধ শুরু হলে হুতি বিদ্রোহীরা একাধিকবার ইসরায়েলের দিকে ক্ষেপণাস্ত্র ও ড্রোন নিক্ষেপ করছে। ফিলিস্তিনিদের প্রতি সংহতি প্রকাশের দাবি জানিয়ে বিদ্রোহীরা এসব হামলা চালায়। তবে গাজায় দুই মাসব্যাপী যুদ্ধবিরতির সময় তারা হামলা বন্ধ রেখেছিল। মার্চে ইসরায়েল আবার গাজায় অভিযান শুরু করলে হুতিও তাদের হামলা চালানো শুরু করে। সম্প্রতি হুতি গোষ্ঠী হুঁশিয়ারি দিয়ে জানিয়েছে, গাজায় ইসরায়েলি অভিযান তীব্র হওয়ায় তারা ইসরায়েলের হাইফা বন্দরে নৌ অবরোধ আরোপ করবে। ইউক্রেন জুড়ে রাশিয়ার মুহুর্মুহুর হামলা, নিহত বারো। ইউক্রেন জুড়ে রাতভর ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়ান বাহিনী। এতে অন্তত বারো জন নিহত হয়েছে, আহত হয়েছেন কয়েক ডজন। আঞ্চলিক কর্মকর্তা ও জরুরি পরিষেবার বরাত দিয়ে রোববার এই তথ্য জানিয়েছে বিবিসি। ইউক্রেনের রাষ্ট্রীয় জরুরি পরিষেবা জানিয়েছে, দক্ষিণাঞ্চলীয় মিকোলাইভ শহরে এই হামলায় সত্তর বছর বয়সী এক বৃদ্ধ নিহত হয়েছেন। এছাড়া কিয়েভের পশ্চিমে জিতমিরে নিহত হয়েছে তিনজন শিশু। এক বিবৃতিতে খমেলিনতস্কির আঞ্চলিক প্রধান সেরহি তিউরিন বলেছেন, রাশিয়ান হামলায় চারজন নিহত এবং পাঁচজন আহত হয়েছে। তিনি জানান, রুশ হামলায় ছয়টি প্রাইভেট হাউস ধ্বংস হয়েছে এবং অন্তত বিশটি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। কিয়েভের আঞ্চলিক প্রধান মিকোলা কালাশনিক নিশ্চিত করেছেন যে এই অঞ্চলটিতে রুশ হামলায় তিনজন নিহত এবং দশজন আহত হয়েছে। ইউক্রেনের ড্রোনের ঝাঁকে আটকা পড়েছিল পুতিনের হেলিকপ্টার। গত সপ্তাহে যুদ্ধবিধ্বস্ত কুরস্ক অঞ্চল সফরকালে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে বহনকারী একটি হেলিকপ্টার বিশাল ইউক্রেনীয় ড্রোন হামলার মধ্যে আটকা পড়েছিল। তবে রুশ বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ছেচল্লিশটি আগত ফিক্সড উইং ড্রোন ধ্বংস করতে সক্ষম হয়। রবিবার বিমান প্রতিরক্ষা বিভাগের কমান্ডার ইউরি দাসকিনের বরাতে সংবাদ মাধ্যম আরটি এ খবর জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, এপ্রিল মাসে ইউক্রেনীয় বাহিনীর হাত থেকে রাশিয়ার কুরস্ক অঞ্চল সম্পূর্ণ মুক্ত হওয়ার পর মঙ্গলবার পুতিন প্রথমবারের মতো সেখানে ভ্রমণ করেন। সফরের সময় তিনি গভর্নর আলেকজান্ডার খিনস্টাইনের পাশাপাশি স্থানীয় পৌরসভার প্রধান এবং স্বেচ্ছাসেবকদের সাথে দেখা করেন। আজ রোববার সম্প্রচারিত রাশিয়া এক চ্যানেলের সঙ্গে এক সাক্ষাৎকারে কমান্ডার দাসকিন জানান, পুতিন যখন সেখানে যান তখন কিয়েভ এই অঞ্চলে একটি অভূতপূর্ব ড্রোন আক্রমণ শুরু করে। রাশিয়ান বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ছেচল্লিশটি আগত ফিক্সড উইং ইউএভি ধ্বংস করে দেয়। তিনি আরও বলেন, আমি জোর দিয়ে বলতে চাই, কুরস্ক অঞ্চলের ভূখণ্ডের উপর দিয়ে সুপ্রিম কমান্ডার ইন চিফের বিমানের উড্ডয়নের সময় আক্রমণের তীব্রতা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছিল। কমান্ডার ইউরি দাসকিন আরও বলেন, এই এলাকার বিমান প্রতিরক্ষা ইউনিটগুলোকে একযোগে বিমান বিধ্বংসী যুদ্ধ পরিচালনা করতে হয়েছিল এবং আকাশে প্রেসিডেন্টের হেলিকপ্টারের নিরাপত্তা নিশ্চিত করতে হয়েছিল। কাজটি ভালোভাবে সম্পন্ন হয়েছিল। ড্রোনের আক্রমণ প্রতিহত করা হয়েছিল। সমস্ত আকাশ লক্ষ্যবস্তুতে আঘাত করা হয়েছিল। সেনা চৌকিতে হামলা, থাইল্যান্ডে পালালো মিয়ানমারের বাষট্টি সেনা। মিয়ানমার থাইল্যান্ড সীমান্তের কাছাকাছি একটি সেনা চৌকিতে বিদ্রোহীদের হামলার পর সীমান্ত পেরিয়ে থাইল্যান্ডে আশ্রয় নিয়েছে মিয়ানমারের বাষট্টি জন সেনা। শনিবার দেশটির পূর্বাঞ্চলীয় কারেন রাজ্যে ঘটছে এই ঘটনা। স্থানীয় সংবাদ মাধ্যমগুলোর বরাত দিয়ে এক প্রতিবেদনে তুরস্কের রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থা আনাদুল এজেন্সি জানিয়েছে, শনিবার কারেন রাজ্যে মিয়ানমার থাইল্যান্ড সীমান্তের কাছে একটি সেনা চৌকিতে হামলা চালায় জান্তা বিরোধী ও কারেন ভিত্তিক সশস্ত্র রাজনৈতিক গোষ্ঠী কারেন ন্যাশনাল লিবারেশন আর্মি। থাইল্যান্ডে আশ্রয় নেওয়া সেনাদের বরাত দিয়ে দেশটির বিভিন্ন সংবাদ মাধ্যম জানিয়েছে, শনিবার সকালের দিকে সেই সেনা চৌকিতে অতর্কিত হামলা চালায় কেএনএল এর যোদ্ধারা। কয়েক ঘন্টা তাদের মধ্যে বন্দুকযুদ্ধ হয় এবং এ সময়সীমায় আঠেরো জন সেনা নিহত হয় এবং আহত হয় আরও এগারো জন সেনা। আহত সেনাদের সঙ্গে নিয়ে বাকি সেনারা সেনা চৌকি থেকে পলায়ন করে সীমান্ত পেরিয়ে থাইল্যান্ডে আশ্রয় নেয়। থাইল্যান্ডের সেনাবাহিনীর পক্ষ থেকেও এ তথ্যের সত্যতা স্বীকার করা হয়েছে। থাইল্যান্ডের সেনা কর্মকর্তারা জানিয়েছে, আগত এই সেনাদের বর্তমানে সীমান্তবর্তী তাক প্রদেশের ফপ ফারা জেলায় রাখা হয়েছে এবং আহতদের চিকিৎসা দেওয়া হচ্ছে। অং সান সুচির নেতৃত্বাধীন এনএলডি সরকারকে হটিয়ে জাতীয় ক্ষমতা দখল করে দেশটির সামরিক বাহিনী। সেনাপ্রধান জেনারেল মিন অং হেলেইং এই অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছিলেন। ক্ষমতা দখলের পর গঠিত সামরিক সরকারের প্রধানও হন তিনি। অভ্যুত্থানের সময়ই বন্দী করা হয়েছিল অং সান সুচিকে, তার নেতৃত্বাধীন সরকারের মন্ত্রী, এমপি এবং তার রাজনৈতিক দল ন্যাশনাল লীগ ফর ডেমোক্রেসির হাজার হাজার নেতাকর্মীকে। সামরিক বাহিনী ক্ষমতা দখলের পর মিয়ানমারের গণতন্ত্রপন্থী জনগণ প্রথম দিকে ব্যাপক আকারে বিক্ষোভ আন্দোলন শুরু করেছিলেন, কিন্তু প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করে সেসব বিক্ষোভ দমন করছে সামরিক সরকার।